আসসালামু আলাইকুম, welcome to my another video. অনেকদিন পর আপনাদের সাথে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। এই ব্লগ ভিডিওর ছবি আপনারা আগে দেখে ফেলেছেন। এটা হচ্ছে আমাদের আবু বকর স্যারের বিয়ের অনুষ্ঠানের ব্লগ। এখানে আমি রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম, আর মুন্নি আমার ভাগ্নি, মুন্নি টিচার হচ্ছে আবু বকর স্যার। তো আমরা দুজন মিলে বিয়ের গাড়ি নিয়ে চলে গেলাম আবু বকর স্যারকে নিয়ে আসতে। তো এটা হচ্ছে মামুন ভাই। আবু বকর স্যার একদম দুলা সেজে বসে আছে। ওনাকে এভাবে দেখে আমরা খুবই মজা পাচ্ছিলাম, কারণ এই বছরই আমারও বিয়ে হয়েছে, স্যারেরও বিয়ে হয়েছে, আমরা দুইজন কোচিংয়ের মেম্বার্সদের বিয়ে হয়ে গিয়েছে। তো এদিকের মধ্যে ওনার শালিরা গেট ধরার জন্য প্রস্তুত ছিল। ওনার শালিরা সবাই মিলে গেট ধরা শুরু করেছে। একটা বিয়ের মধ্যে গেট ধরা, জুতা চুরি করা, তারপরে হাত ধোয়ানো, এগুলাই খুবই আনন্দময় একটা জিনিস। তার মধ্যে গেট ধরা হচ্ছে সবচেয়ে অন্যতম একটা মজাদার জিনিস। তো আবু বকর স্যার যেহেতু দাঁড়ায় আছে, তার সাথে আমাকে দাঁড়া করায় দিছে, কারণ আমি নাকি বার্গেনিং ভালো করতে পারি তাই। কিন্তু আমার কাছে মনে হয় যে এই জায়গাটার মধ্যে না শালিদের একটা অধিকার আছে। এখানের মধ্যে তাদের সাথে চিল্লাচিল্লি করে ঝগড়া করে দিব না বা বার্গেনিং করে না, এই জিনিসটা করা উচিত না। তো এখানের মধ্যে দেখেন আমার কুট্টি পাখিটা, ছোট একটা পাখি কত বড় হয়ে গিয়েছে আমার মুন্নি। তো এইদিকে আমি এসে পড়েছি, মুন্নি আমি, আর এই যে আমাদের শিপন স্যার, আমরা সবাই চলে আসলাম ইনভিটেশনে। তো আমরা এই দিন এত স্ন্যাপ নিয়েছি আর এতগুলো ছবি তুলেছি দুইজনে মিলে ইচ্ছা মতন, কারণ দুইজনই ছিলাম তো আর কেউ ছিল না। তো এদিকের মধ্যে আমাদেরকে আগেই এক্সট্রা কাবাব দিয়ে গেল খাওয়ার জন্য। এদের মধ্যে আমাদের বউ জামাই দুইজন রেডি ফটোশুটের জন্য। আর বউটাকে এত প্রিটি লাগতেছিল মাশাআল্লাহ দিলে। গিয়ে আমরা দুলার সাথে বসে পড়লাম খাওয়া দাওয়া করার জন্য। তো এখানের মধ্যে দুলা দুলহান বসে পড়লো খাওয়া দাওয়া করার জন্য। আর এদিকের মধ্যে শিপন স্যার তো আগেই পোলাও নিয়ে বোরহানি নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। উনি যেখানেই যায় সেখানেই আগে আগে খাওয়া শুরু করে দেয়। আর অ্যাজ ইউজুয়াল নিজাম স্যার দাঁড়ায় দাঁড়ায় আমাদেরকে খাবার দাবার দিচ্ছিল, তত্ত্বাবধান করছিল। এই লোকটার যেখানেই যাবে সেখানেই তার ব্যস্ততা শুরু হয়ে যায়। তো এখানের মধ্যেও শুরু হয়ে গেল তাদের হাত ধোয়া নিয়ে কষাকষি। আমরা খাওয়া দাওয়া শেষ করে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম তারা হাত ধোয়ার টাকা নিয়ে যা শুরু করেছে, পাক্কা আধা ঘন্টা হাত ধোয়ার টাকা নিয়ে ওরা যুদ্ধ করছে। শেষমেশে আর কিছু না পেরে আমি যে ওদেরকে ওদের প্রাপ্য টাকাটা দিয়ে দিলাম। ধোয়ার পার্ট শেষ হওয়ার পরে ওদের শুরু হয়ে গেল আয়না দেখার part. Here is come our bride and groom, Abu Bakar sir and আমাদের মিম ভাবি।
শেষমেশে চলে আসলো সবচেয়ে ইমোশনাল পার্ট, বিদায়ের বেলা। এই জিনিসটা না আমি আগে বুঝতাম না, কিন্তু আফটার my marriage আমি এখন জিনিসটা বুঝি যে এই মুমেন্টটা কি ফিল হয়। আমি এখনও ভয়েস দিতে যেয়ে আমি ইমোশনাল হয়ে যাচ্ছি, কিন্তু আমি আমার বিয়েতে কিন্তু কোনো কান্নাকাটি করিনি। বিদায়ের সময় আমি হাসি খুশি গিয়েছি, কারণ আমি কান্না করলে ওখানে আমার পুরো ফ্যামিলি ভেঙে পড়তো, তাই নিজেকে শক্ত করে রাখছিলাম। এই মুমেন্টটা একটা মেয়ের জন্য খুবই ইমোশনাল একটা পার্ট। হ্যাঁ, আমরা 2 দিন পরে দেখা করব, আবার আবার একসাথে থাকবো, ঘুরবো, কিন্তু এই মুহূর্তটা মানে ভুলার মতো না। তো যাদের বিয়ে হয়েছে তারা অবশ্যই জানেন যে এই মুমেন্টটা কেমন, আর যাদের বিয়ে হয়নি তারাও জানবেন যে এই মুমেন্টটা কেমন। এখানের মধ্যে মিম ওর মাকে খালাকে ধরে ধরে কান্না করতেছিল, আর এই পাশে ওদেরকে দেখে আমার চোখ থেকে অটো পানি বের হচ্ছিল। তো ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য, আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম। ব্যস্ততার কারণে ভিডিও আপলোড করতে পারি না, তার জন্য আমি খুবই দুঃখিত আপনাদের কাছে, কিন্তু আমাকে এভাবে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।